রাস্তা কি ক্যারাম খেলছিলে তুমি এতক্ষণ?
কি রে, এ কি তোর গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম ফ্রেশ একটি ট্রেলার রিভিউ, কেউ একজন তুমি। মাত্র 1 মিনিটের ট্রেলার, কিন্তু আবেগ পুরো 100%। এই নাটকে অভিনয় করেছেন Arosh Khan ও তাসনোভা তিশা। অনস্ক্রিন কেমিস্ট্রি ট্রেলারের প্রথম 10 সেকেন্ডেই মুগ্ধ করবে। তাদের চোখের অভিব্যক্তি বুঝায় গল্পটা শুধু প্রেম না, আরও কিছু আছে। ট্রেলার জুড়ে একটা pure romantic and emotional vibe দেখা যায়। দুজনের মাঝে এক ধরনের নিশ্চুপ ভালোবাসা, যেখানে বলা কথা কম কিন্তু অনুভব বেশি। কিছু দৃশ্য মনে হয়েছে এটা হয়তো হারিয়ে যাওয়া আর ফিরে পাওয়ার গল্প। সংলাপ কম, ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশি, এটাই ট্রেলারকে করেছে আরও হৃদয় ছুঁয়ে যাওয়া। নির্মাণ করেছেন মেহেদি হাসান জনি, বলা যায় বেশ ম্যাচিওর কাজ করেছেন। ক্যামেরা ফ্রেমিং সুন্দর, colour tone soft and romantic, background score আবেগ বাড়িয়ে দিয়েছে। সংলাপ কম রেখে ভিজুয়াল দিয়ে অনুভূতি বুঝিয়ে দেওয়াটাই ট্রেলারের USP. Tasnuva Disha, like always, expression queen. কথা না বললে অভিনয় দিয়ে গল্প বলে দিতে পারে। আর Arosh Khan, calm, caring, lovable look, ক্যারেক্টারটার সঙ্গে মানিয়েছে অসাধারণভাবে। দুজনকে দেখে মনে হয়েছে গল্পটা হৃদয় ছুঁয়ে যাবে।